নমস্কার বন্ধুরা, S.K. RANAGHOR আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি নতুন আলু দিয়ে আলুর দম করে দেখাবো। তার জন্য এখানে আমি 500 থেকে 600 আলু আগের থেকে সিদ্ধ করে নিয়েছি। আলুটা ঠান্ডা হয়ে গেছে, এবার আলুটাকে আমি ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, আলুটা আমার ছাড়ানো হয়ে গেছে। এবার আমি একটা মশলা রেডি করে নেব। তার জন্য একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দেবো, 1 ইঞ্চি আদা, একটা টমেটো, আর এখানে আমি 4টে থেকে 5টা শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন। দিয়ে এটা আমি একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন বন্ধু, আমার মশলাটা রেডি করা হয়ে গেছে। এবার আমি একটা গুঁড়ো মশলা রেডি করে নেব। তার জন্য এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো। আমি এখানে লঙ্কার গুঁড়োটা দিলাম না, যেহেতু আমি এখানে শুকনো লঙ্কা দিয়ে পেস্ট মশলাটা রেডি করেছি তার জন্যে। দিয়ে এটা আমি জল দিয়ে ভালো করে গুলে সাইডে রেখে দেবো। এবার আমি গ্যাসটা ধরিয়ে আমি গ্যাসটা ধরিয়ে দেবো। ধরিয়ে একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইটা গরম হলে আমি তেল দিয়ে দেবো। আপনারা এইভাবে শীতের দিনে ছোট আলুর দম করে রুটি পরোটার সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। এখানে যে আমি আলুটা সেদ্ধ করে ছাড়িয়ে রেখেছি সেটা তেলে দিয়ে দেবো। দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে দেবো। দিয়ে আলুটা আমি লাল লাল করে ভেজে নেব। আপনারা আলুটা সিদ্ধ না করে আলুটা ভেজেও এই আলুর দমটা করতে পারেন। দেখুন বন্ধুরা, আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে আমি তুলে নেব।
দেখুন বন্ধুরা, আলুটা তুলে নিয়েছি। এই তেলের মধ্যে একটু তেল অ্যাড করে দিয়েছি। ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন এখানে যে মশলাটা আমি করে রেখেছিলাম, পেঁয়াজ, আদা, টমেটো, শুকনো লঙ্কা, সেটা দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে মিনিট খানেক ধরে কষিয়ে নেব, যতক্ষণ মশলা থেকে কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে। দেখুন বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। এখানে যে আমি জিরে, ধনে আর হলুদটা গুলে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। দিয়ে এবার মশলাটাকে আমি আরও মিনিট খানিক কষিয়ে নেব, যতক্ষণ মশলা থেকে তেল না ছাড়ছে। এই টাইমে দিয়ে দেবো কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা সিদ্ধ হয়ে যাবে মশলার সঙ্গে। স্বাদ মতো লবণ, লবণটা আপনাদের স্বাদ মতো দেবেন। দিয়ে এটা মিনিট খানিক আমি কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। এবার যে আলুটা আমি ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। 1 থেকে 2 সেকেন্ড মশলার সঙ্গে কষিয়ে নেবো, যাতে আলুর মধ্যে সব মশলাগুলো ঢুকে যেতে পারে। দেখুন বন্ধুরা, আলুর সঙ্গে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি সামান্য একটুখানি জল দিয়ে দেবো। যেহেতু মশলা কষানো আর আলু সিদ্ধ করা আছে, খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কেন শুকনো শুকনো হবে তো। আপনারা চাইলে একটু কাই বেশি করে রাখতে পারেন। আমি চিনি দিলাম না, আপনারা চাইলে চিনি দিতে পারেন এই জায়গায়। আমি নামানোর সময় ধনেপাতা আর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, ধনে পাতাটা দিয়ে দেবো। আমার এই আলুর দমের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইবার করেনি প্লিজ সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন, আর পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন আমি যখন নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। আমি ধনে পাতাটা দিয়ে দিয়েছি, এবার গরম মশলাটা দিয়ে দেবো। আমি আরেকটু ঝোল শুকিয়ে নেব। আপনাদের যদি ঝোলের প্রয়োজন হয় তাহলে এই টাইমটাই আপনারা নাবিয়ে দিতে পারেন আলুর দম। আমি আরেকটু ঝোলটা শুকিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার আলুর দমটা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।